আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবা হু বিআমিনি ফায়াকুদাহু মাকরাউ কিতাবিয়ান ইসো তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো কিছু বলেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে

যুবক বয়সে যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি কারণে তার অবস্থা এখন এমন ভয়াবহ অবস্থা তৈরি কর্প দৃষ্টি সহ দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ যাবে হতে সময় লেগেছে আট বছর আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন মুহূর্তের ভেতরে চোখের পলক পর দিম হয়ে যাবে অনেক যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন প্রথমেই পালাবে মানুষ দেখলেই তার আপন ভাই থেকে আবি তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে অথাসি হিল্লাতি তো আল্লাহ পাক বলেন তার গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো পালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে ভায়া গে বাবা আসে বংশের লোক আসে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালাই যারা ধোকা দিয়ে অনেককে পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভন্ড বেরিয়ে যে কোন চিন্তা নেই আমরা আসি ওরা বিবেক রায় দেয় না যে মা যদি ফলায় বা মা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান বাবু কোথায় আমার তাই করার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আমরা বলি আমি পীর মুরুদ বাবু কোথায় এই কোন ঘন্টের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাজের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবো ধরে আমল নামাটা হিসাবিয়া কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু এই আয়াতটাই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার অভাব তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় প্রধান বিচারপতি হযরত আলী সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিয়েছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমার খাদেন তোমার হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের ক্লাস না জমার দিন বিচার হবে খবা দিচ্ছিলেন অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছ হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরতে হোসেন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি খাদেন ছিলেন না কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খান আমি তো খাদেন ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেন ছিলাম এটা না আমি তো জানি তুমি কি দিকে দিতে পারবে যে আমি তুমি খাদেন ছিলাম তোমার নানার ধা কাগজ নিয়ে আসেন খেজোর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেন ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরত ওমর বলে নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আব্দুল্লাহ ও তো বসে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ ধর শুরু করনি হাজরত ওমর বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরনের পর কাজে লাগলে আমি এমনি জানান তোলা হিসাব আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখামুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয়েক বছর চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা লাগে দেখিয়ে রব্বুল আলামিন তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদা শিলাই হলেও তুমি আমার মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করত হিসাবিয়া আর আমরা কোথায় আছি আল্লাহ বলেন হিসাব সড় কঠিন জিনিস আমার নবী পর্যন্ত প্রতিদিন দোয়া করতো আল্লাহ আল্লাহ তুমি আর সাই করো আমার হিসাব সাপ সহজ নবীজি মাঝে মাঝে বলতেন সাহাবীরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হজুর আপনি বিশ্বনবী বলেন আমার সম্ভব না ছাড়া হিসাব নিয়ে বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ করে দিয়েছে এই মানুষটা যদি বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আজ এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনোদিন দিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার উদ্যোদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্লাল্লাহু আলাইহি আকামিল হাকিমীন সব জায়তে বড় বিচারপতি জেনে মোনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে বলেন ঠিক কিনা আমি হামজা সাহেব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককে জানাই আয়াত নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমীন আমীন আওয়াফি আলাইহিস রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন হ্যাঁ এদিকে টাকা নেবেন যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি সে জান্নাতিন দিনা আলিয়া সহ্য মাকাম জান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন তফু হাত যার ফলগুলো হাতের নাগালে সে নাড়া চাড়া চড়বেশর আল্লাহর পক্ষ থেকে দোষণসবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে খেতে দেয়নি এরকম আরামে থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে নিজের ঘরে মাথা দিয়ে ঘুমাবে পারে নাই এই কথা বলেন কেন আম বাগানে বাঁশ বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ ওই দেশে আছে পাক যেন তাদেরকেই হাত ধরে ধরে বলছে এতদিন যা খেতে পারি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আরেকটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমি সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নম্বরে মানুষকে আল্লাহ মাফ দেবেন মিজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মিজান মানে না মিজান মানে মানদণ্ড মিশানের পাল্লায় মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আনবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়ি পাল্লা দেওয়া আছে ওজন পাল্লায় কি ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকারে দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার পালা দইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যাবে এই ভোলটা যদি বাংলার জমিনে ভেঙে যায় দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওই দিকে থাইল্যান্ডের ওখানে যা আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে এই মাওয়াজিন ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়াম এখান থেকে আমি যেটা নিতে পেরেছি

তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে দেয় মারতে পারি প্রতিটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেমন আল্লাহ সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে যাবে এখানে যাওয়ার আগে একটা কাজ সে করবে মাফ মাপ মানে পরিমাপ এই যে পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন আবার বলছে ভালো করে শোন করবেন না কিন্তু বাইরে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জরে কর

কাজ যদি কেউ মাপতে চায় আমি কাস মাঝি দিয়ে কয়েক কেজি কাস আপনি কি ধরনের বিশ্বাস করেন কে কেমন এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে পাঁচ হয় কি বুঝেছে না মারলাম মাপ দেবে কি আমল আমল এটা কেলার চলছে জবাব দেন তো ছাদের মতন আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে জিনিস সবই এক জিনিস সবই কি মাথায় যেটা আছে এটার এই দেশের নাম শুন আপনি পাকিস্তানিদেরও চুল কেটিতেন কি আমাদের আগে কাটবে তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা যে এটা মাফ করার জন্য দাঁড়িয়ে লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার যদি মাপতে হয় পৃথিবীতে সবচাই গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরচ বলে না কেন এরপরে ওয়াজি এরপরে সন্না এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা সিরিয়াল আকারে ধরে আপনি সারা জীবন মোবা সন্নদ মোস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরসিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে স্বামী আনা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু মানুষ বলবে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো আপনি পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে নিয়েছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সব হবে পাঁচটা কি জিরো শূন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন আল্লাহ বিধান ফরজ এটা চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে হবে জিরো সৈন্য কাজের কোন গুরুত্ব নেই কেমতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হল আমি আশা করে বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছে নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে সাগার দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিছু পাওয়া যাচ্ছে না বারোটা খরচ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো সাপ হয় না আশা করছে কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভাঙ করিয়া আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোথায় দিলে আর আপনি বসবেন না যা আপনি বুঝেছেন এখন আপনার এই এই পর্যন্ত আমরা তা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়া হাত পা ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে জানো ওইটা

আর বলানের পাখে বিশ্বানন্দিত আল্লাহ এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল মানুষগুলোর জন্য আজকের তফসির মাফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো করেছে করা থেকে আমল নেওয়ার বিষয়ে যে কথাগুলো করেছি তুমি আমল করা তাফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মসলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহরবানি করে তুমি দান করো মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো গুলো ওসমানের সাথে কবুল করো রব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আয়েলা তাআলা গুলো বিধ্বস্ত হয়ে যমানত গুলো হাত বদলের এখনো পর্যন্ত কাম কাটরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কামিলা আদরা নসিল করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনে কামনা বাসনা একটাই তোমারে এ কোরআন দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা পরে বসে আছে। এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহ মজলুম মা বনদেরকেও তুমি কবুল করো দিনের জন্য। তাদের পেটে তুমি হজরতে আইসার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দার মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মা তুমি কবরে মাফ করে দাও তারা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুসহ নামনা যত আলেম এসেছে আইলা আমার শ্বশুর এসেছে তার বাবা আমাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসেলায় মাফ করে দাও